আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ আলাউদ্দিন সিকদার, চট্টগ্রাম তিন সন্দ্বীপ আসন থেকে দাঁড়িপাল্লা প্রতীকে প্রার্থী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। আমি যদি এই এলাকা থেকে নির্বাচিত হতে পারি জনগণের সহযোগিতায়, তাহলেই সন্দ্বীপের যে বিরাজিত সমস্যা, সেই সমস্যাগুলোর সমাধানের ব্যাপারে আমি সর্বাত্মক চেষ্টা করে যাব। আমাদের মূল যে সমস্যা, নৌ যাতায়াত নিরাপদ সমস্যা, আমরা বিগত সময়েও এই নৌ যাতায়াত নিরাপদ করার জন্য আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমি নিজেই রাজপথে থেকে আন্দোলন করেছিলাম। এখনও আমি এই নিরাপদ সন্দ্বীপবাসীর নিরাপদ যাতায়াতের জন্য আমি আরও কাজ করব। এবং যে আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর ফয়জুল কবির খান যে আমাদের জন্য যে ফেরি উপহার দিয়েছেন, সে ফেরি যাতে সব সময় চালু থাকে এবং এটাকে যাতে আমরা চব্বিশ ঘন্টা চালু রাখার ব্যবস্থা আমরা করব এবং এটা উঠানামার সুবিধার জন্য আমরা সেখানে আরও জেটির ব্যবস্থা করার মাধ্যমে আমরা যাতে সহজে উঠানামা করা যায় সে ব্যবস্থাটা আমরা করব। এরপরে আমাদের শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা ব্যবস্থা নেব। আমরা যারা সন্দ্বীপের প্রথিতযশা যারা শিক্ষাবিদ রয়েছে তাদের সমন্বয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি গঠনের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নের জন্য আমরা কাজ করব। শিক্ষক সংকট রয়েছে, দক্ষ শিক্ষক সংকট রয়েছে, আমাদের কলেজগুলোতে অনার্স কোর্স চালু নেই, আমরা সেগুলোর ব্যবস্থা করব, শিক্ষক সংকট আমরা দূর করব। এরপরে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার ভঙ্গুর অবস্থা, এই স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো। বিশেষ করে আমাদের সরকারি যে হাসপাতালগুলো রয়েছে সেখানে যে অব্যবস্থাপনা, সেখানে জনবলের অভাব, ডাক্তারের অভাব, ইনশাল্লাহ আমরা আসলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এই অভাবগুলো আর থাকবে না, মানুষ সেখানে সেবা নেবার জন্য যেতে পারে। আমরা শুধু সরকারি ব্যবস্থাপনার উপর আমরা থাকবো না, আমরা বেসরকারি ব্যবস্থা ব্যবস্থাপনায়ও আমরা শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল আমরা গড়ে তুলব। ইতিমধ্যে সন্দ্বীপের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান সন্দ্বীপ আনন্দ পাঠশালার আমি একজন উদ্যোক্তা এবং সন্দ্বীপ মেডিকেল সেন্টারের আমি একজন উদ্যোক্তা। সুতরাং এগুলো আমাদের চিন্তায় রয়েছে, আমরা সেগুলো করব। এরপরে সন্দ্বীপের যে আভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা সেটার আমরা উন্নয়ন করবো। আমি অনেক সন্দ্বীপ ঘুরে দেখেছি, অনেকগুলো রাস্তার অবস্থা এখনো জরাজীর্ণ। বিগত চুয়ান্ন বছরে সেখানে কোনো মাটি পড়ে নাই, সেখানে কোনো ফাঁকাকরণের ব্যবস্থা করা হয় নাই। আমার প্রতিশ্রুতি হচ্ছে বিগত সময়ে যেখানে উন্নয়ন বঞ্চিত ছিল সেখান থেকে উন্নয়নের কাজ শুরু হবে। এখানে কোনো দল দেখা হবে না, কে কোন দলের সেখানে দেখা হবে না। আমি সন্দ্বীপবাসীর জন্য সন্দ্বীপ থেকে সন্ত্রাস দূর করার জন্য প্রতিশ্রুতি দিচ্ছি। সন্দ্বীপে যে মাদকের ব্যবসা চলে সে মাদক মুক্ত একটি সন্দ্বীপ করার জন্য আমি প্রতিশ্রুতি দিচ্ছি। এবং সন্দ্বীপে যে চাঁদাবাজির যে ঘটনাগুলো হচ্ছে এই চাঁদাবাজিও দূর করার জন্য আমি সর্বাত্মক চেষ্টা করব। আমি চেষ্টা করব যারা সন্দ্বীপের যারা বিগত সময়ে যারা জনপ্রতিনিধি ছিলেন, যারা ভূমিকা রেখেছেন, তাদের সমন্বয়ে এবং মাননীয় উপদেষ্টারা যারা রয়েছেন, আমাদের অনেক সচিব রয়েছেন, তাদের সমন্বয়ে একটা পরামর্শক আমি টিম গঠন করে আমি সন্দ্বীপের উন্নয়নের কাজে তাদেরও পরামর্শ নিয়ে সন্দ্বীপের উন্নয়নের কাজ আমি করব। আমি চাই সন্দ্বীপের সহাবস্থান, সন্দ্বীপের রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু আমরা চাই সকলে মিলেমিশে আমাদের এই প্রিয় সন্দ্বীপকে আমরা উন্নয়নের সন্দ্বীপ হিসেবে আমরা করতে চাই। এরপরে আরেকটি হচ্ছে আমাদের বিচ্ছিন্ন দ্বীপ উড়িষ্যার, সেখানে কিছু সমস্যা রয়েছে। সেখানে পুলিশ ফাঁড়ির যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেটা পর্যাপ্ত নয়, সেখানে পূর্ণাঙ্গ থানা করার জন্য আমি দাবি জানাবো, আমি ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করব এবং সেখানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, সন্ত্রাস দূর করার জন্য চেষ্টা করব এবং তাদের যে নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গন রোধ করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং সেখানে সন্দ্বীপ থেকে উড়িষ্যা যাতায়াতের যে ব্যবস্থা, সেখানে যাতায়াতের মধ্যে অনেক সময় তাদের বিড়ম্বনার শিকার হতে হয়, তাদের এই বিড়ম্বনা দূর করার জন্য আমি চেষ্টা করব ইনশাল্লাহ। সার্বিকভাবে আপনাদেরকে প্রিয় সন্দ্বীপবাসীদেরকে আমি বলবো, আমাদের প্রবাসী ভাইরা রয়েছেন যাদের রেমিটেন্সের মাধ্যমে আমাদের এই দেশের অর্থনীতি চাকা চলে, তাদেরও যাতে তারা আমাদের প্রিয় মাতৃভূমিতে তারা যখন আসবে তারা যাতে বিড়ম্বনার শিকার না হয় এবং তাদের পরিবার পরিজন যাতে নিরাপদে নিশ্চিন্ত থাকতে পারে। অনেক সময় তাদের পরিবারগুলো তারা বিদেশে থাকার কারণে তাদের পরিবারগুলোর চিকিৎসা শিক্ষা অনেক সময় কাউকে না পাওয়ার কারণে তারা অনেক সময় বিড়ম্বনার শিকার হয়। ইনশাল্লাহ আমরা এই ধরনের একটা হেল্প ডেস্ক করার চিন্তা রয়েছে, যাতে করে এই ধরনের যারা অভিভাবকহীন রয়েছে তাদেরকেও যাতে হেল্প করা যায়, আমরা সেই ব্যবস্থাটা করব। সার্বিকভাবে প্রিয় সন্দ্বীপবাসীর কাছে আহ্বান জানাবো, আগামীর সন্দ্বীপ গড়ার জন্য আমাদের যে তরুণ সমাজ, আমাদের যুব সমাজ, মহিলা, শ্রমজীবী মানুষ সকলকে নিয়ে আমরা আগামীর এই কাঙ্ক্ষিত একটি উন্নয়নের সন্দ্বীপ আমরা করতে চাই। এক্ষেত্রে সকলের সহযোগিতা চাই। আমার সম্মানিত সন্দ্বীপবাসী আশা করি আমাকে সহযোগিতা করবেন। তাদের কথাগুলো, তাদের সমস্যাগুলো আমি জাতীয় সংসদে বলে আমি সেখান থেকে বরাদ্দ নিয়ে সমস্যার সমাধানের ক্ষেত্রে সর্বাত্মক ভূমিকা নেব এবং আমি সব সময় সন্দ্বীপবাসীর সাথে রয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আগামী বারো তারিখ দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।